নমস্কার, সকলে ভালো আছেন। রাশি মীন লগ্ন কেমন যাবে মে মাস দু হাজার চব্বিশ জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতেই হবে। শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশনটা ক্লিক করুন, বেল আইকনটি, সকলের আগে আপনি ভিডিও পাবেন। এখানে থাকছে কি মীন রাশি রাশিফল বিচার, লগ্ন ফল বিচার, নক্ষত্র ফল বিচার ও ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র আর রেবতী নক্ষত্র, বৃহস্পতি শনি বুধের তিনটে নক্ষত্র ফল বিচার পাচ্ছেন, আপনার রাশি ফল বিচার পাচ্ছেন, লগ্ন ফল বিচার পাচ্ছেন। মাসের মধ্যে কোন কোন দিনগুলো ভালো, কোন কোন দিনগুলো খারাপ তার একটা সংকেত পেয়ে যাচ্ছে। তা আপনাকে তো দেখতে হবে ভিডিওটা। ভালো মন্দ না থাকে দিনের পর রাত, রাতের পর দিন আসে, পুরো মাসটা যে খারাপ তা যাবে না। যে মীন রঙ্গকারক যোগ তৈরি হয়েছে, কিভাবে চলবে, যে দিশাহীন হয়ে যাচ্ছে মীন রাশি। তৃতীয় ঘরে বৃহস্পতি ছিল, সে তৃতীয় ঘরে চলে যাচ্ছে, এবার কি হবে? এবার অনলাইন ইনকাম, অনলাইন ব্যবসা, একটু দূরে ব্যবসা, বিদেশের ব্যবসা, মনের জোর, ভাই বোনের কাছ থেকে হেল্পটা পেতে পারেন, মনের জোর তৈরি করতে পারেন। ভাগ্যের উপর নির্ভর করলে তারপরে চেষ্টা করতে হবে। একটু যোগাযোগ, যানবাহন, কমিউনিকেশন, এইরকম ব্যবসা, রিলেটিভ ব্যবসা, মিডিয়ার ব্যবসা, এগুলো ভালো হবে। ফাস্টফুড ব্যবসা, মীন রাশি মীন লগ্ন পরিবর্তন হবে। এখন পরিবর্তন করতে যাবেন না, কোনো কিছু চেঞ্জ করতে যাবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখুন রাশিফলের।
রাশিফল বিচারের আগে নক্ষত্র ফল জানা উচিত। মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, রেবতী নক্ষত্র। মীন রাশির মে মাস দু হাজার চব্বিশ অর্থ লাভ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র। অর্থ লাভ সাত তারিখ আট তারিখ প্রাপ্তি যোগ নয় দশ শত্রুতা, তেরো চোদ্দ পনেরো ষোলো মীন রাশির সুখ শান্তি, কুড়ি তারিখ একুশ তারিখ ঝগড়া বিবাদ অশান্তি। মীন রাশির অর্থ লাভ এবং প্রাপ্তি।
ভালো লাগছে, আপনারা দেখছেন রাশিফল বিচার, নিশ্চয়ই ভালো হচ্ছে।
রাশির এক তারিখ হইতে একত্রিশে মে কেমন যাচ্ছে? এক দুই তারিখ ঘুমের সমস্যা, ব্যয় খরচা বৃদ্ধি, রোগ এর সূচনা। তিন চার তারিখ দুশ্চিন্তা, হতাশ ভাব, আর্থিক দুশ্চিন্তা। পাঁচ ছ তারিখ আর্থিক কষ্ট বাধা। সাত আট তারিখ বদনাম, ম্যারেড লাইফের সমস্যা। নয় দশ তারিখ গৃহ বাড়িতে ও যোগ, কর্মস্থানে পেশা জীবিকায় উন্নতি। এগারো বারো তারিখ যানবাহনের যোগাযোগে কমিউনিকেশনে উন্নতি, সতর্কের সঙ্গে ব্যবসা করলে উন্নতি। তেরো চোদ্দ পনেরো স্বাস্থ্য যত্ন দরকার, ব্যয় খরচা বৃদ্ধি, ভ্রমণ বিদেশ যাত্রায় উন্নতি, পেশা জীবিকায় হটকারিতা পরিবর্তন দেখা দিচ্ছে, চঞ্চলতা, অস্থিরতা, রাগ ক্রোধ বৃদ্ধি, হঠাৎ কোনো সিদ্ধান্ত ভুল হবে। পূর্ণ এই মাসটা যানবাহন, পাড়া প্রতিবেশীগত সমস্যা, মনের ভেতর ভাই বোনের সঙ্গে অশান্তি, বন্ধুর দ্বারা ক্ষতি, আর্থিক কষ্ট, ঝামেলা, রোজগারে বাধা। ষোলো সতেরো তারিখ সংসার জীবনে, বিবাহ জীবনে হতাশা, দুশ্চিন্তা। আঠেরো উনিশ তারিখ হঠাৎ কোনো ঝামেলা, গুপ্ত সমস্যা আসছে কারো ভাগ্যে।
প্রাপ্তি হতে পারে। একুশ বাইশ ভাগ্যগতভাবে উন্নতি হচ্ছে, সন্তানের সৌভাগ্য লাভ, কিছুটা সাফল্য কুড়ি একুশ বাইশ তারিখ। তেইশ চব্বিশ কর্ম কাজে উন্নতি সাফল্য, চেষ্টার দ্বারা উন্নতি। পঁচিশ ছাব্বিশ দিনটা ভালো যাচ্ছে, কিন্তু সাফল্যের সঙ্গে বাধা, হয়রান, হতাশা, দুশ্চিন্তা বাড়ছে। আঠাশ উনত্রিশ এই খরচা বৃদ্ধি এবং ভ্রমণে কিছু সতর্কতার দরকার। তিরিশ একত্রিশ তারিখ হতাশা, চঞ্চলতা। জানতে পারলেন কুম্ভ রাশির প্রত্যেকটা দিন কেমন যাচ্ছে। সঙ্গে থাকুন।
বিচারটা দেখছেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। মীন রাশি মীন লগ্ন ভালো লাগছে, রাশিফল বিচারটা দেখছেন, মীন রাশি মীন লগ্ন। যে কোনো রকম সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন, আমাদের নাম ঠিকানা দিয়ে, জন্ম তারিখ সময় দিয়ে। চ্যালেঞ্জে বলছি, আমার ভাগ্য বিচার মিলবে, মিলবে, মিলবে। জন্ম তারিখ সময় সঠিক না থাকলে হাতের ছবি পাঠিয়ে হোয়াটসঅ্যাপে পাঠান, নিজের জন্ম তারিখ, নিজের নাম ঠিকানা দিন, কন্ট্যাক্ট করুন, আমার ভাগ্য বিচার মিলবে। আমি আজকের জ্যোতিষী নয়, বহুদিনের জ্যোতিষী। অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স বলে দেয় কে কত ভালো পারে। আমি করে দেখা, আমার ভাগ্য ফল বিচার মিলবে, আমার প্রেডিকশন মিলবে, মানুষ উপকৃত যারা করে তারা জানে, আপনি করলে আমি জানতে পারবেন বিচার। সকলে ভালো থাকুন। মীন রাশি মীন লগ্ন, আমার পরের ভিডিও আসবো। নমস্কার।